বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো একটা আমার সৌদি প্রবাসী ভাই ডাবলু সি হাই কমোড ওয়াল হ্যাঙ্গিং, উনি যে টোটালটা সেটিং করতেছেন এই ভিডিওটা আমাকে পাঠিয়েছেন। তো উনি পাঠিয়ে বলে বলেও দিয়েছেন যে ভাই ভিডিওটা আপলোড দিয়ে। তো আমি যতটুক এর আগেও অনেক প্রবাসী আমাকে ভিডিও দিয়েছেন, যেটা আমি ছাড়ার মতো মনে করেছি ওটা অবশ্যই ছেড়েছি। আর আমাদের প্রবাসী ভাই যারা, তারা কিন্তু অনেক হাই কোয়ালিটি বাইরের দেশে কাজ করে এবং তারা কিন্তু ব্যয়বহুল খরচ করে, কারণ তারা উন্নত রাষ্ট্র। হ্যাঁ, তো ওখানে তারা কিন্তু অনেক উন্নত মানের কাজ করে, কিন্তু আমাদের দেশে এসে তারা কিন্তু সেই মূল্যায়নটা কাজ মূল্যায়নের কাজটা পায় না বা সেটা পাবেও না এখানে। তো উনি কিন্তু ধাপে ধাপে প্রতিটা সেট আপ একবারে শুরুর থেকে যেভাবে সেট আপটা করতে হয় টোটালগুলাই কিন্তু উনি দেখানোর চেষ্টা করেছেন। তো এই যে এই এটা হচ্ছে আপনার যেটা মলটা আর কি চলে যাবে। হুম, এটা আপনার পি ট্রাপ বলা চলে। হুম, পি ট্রাপ একটা, এস ট্রাপ একটা। হ্যাঁ, লং ট্রাপের মধ্যে বা সাইপনের মধ্যে কিন্তু দুই কোয়ালিটির, একটা হচ্ছে এস ট্রাপ আর একটা হচ্ছে পি ট্রাপ। এই যে ওনার যতটুক যতটুক লাগতেছে বাস্তিগুলা কিন্তু কেটে উনি ফাইনাল করে নিতেছে। তো এটার নির্দিষ্ট একটা অবশ্যই মাপ আছে। হ্যাঁ, আমাদের এখানে তো অ্যাভেলেবেল এগুলার কাজ হয় না। এই যে সেটিং কিন্তু করে ফেলল অলরেডি, এলেঙ্গি দিয়ে উপর থেকে টাইট দিচ্ছে, উপর থেকে পরিমাণ মতো টাইট দিলেই এটা অটোমেটিকলি আপনার এই উইঠা যদি আপনি দাঁড়ানো তারপরও কিছু হবে না। উনি কিন্তু ট্রাই করে নিচ্ছে যে ঠিকঠাক আছে কিনা, লড়ে চড়ে নাকি। হুম, কারণ কাজের সিস্টেম এটা। হ্যাঁ, কারণ একটা মানুষ যখন এটার উপরে বসবে, যদি এটা লোডটা ধরে না রাখতে পারবে তাহলে কিন্তু সমস্যা। এই জন্য যে ওনার পরিমাণ মতো কিন্তু উনি টাইট দিয়ে নিচ্ছে। আর এই যে লোডাউন পানি ঢাইলা উনি দেখতেছে যে ঠিকঠাক আছে কিনা, চেক আপ দিচ্ছে। তো ওনার যতটুকু প্রয়োজন কাজ কিন্তু মোটামুটি হয়ে গেল। তো আসলে ওনারা আমাদের প্রবাসী ভাইরা, ওনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা। ওনারা বাইরের দেশে থেকে রেমিটেন্স পাঠায় আমার দেশে, দেশকে আগায় নিচ্ছে। তো ওনাদের জন্য সবসময় আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। তো ওনার কাজটা খুবই সুন্দর হয়েছে। ভাই, আপনার জন্য ভিডিওটা আমি ছাড়লাম বা ভিডিওটা করছি।
তো এরকম আপনারা আরও যদি ভিডিও পাঠানো চান বা পাঠাইতে চান তাহলে অবশ্যই ভিডিওটার সাবজেক্ট থাকতে হবে, সাবজেক্ট ছাড়া পাঠায় না। এই যে সিট কভার কিন্তু এখন লাগায় ফেললো, ওনার মোটামুটি কাজ কিন্তু হয়ে গেছে। হুম, তো ভাই আপনি যে অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়ে আমাকে পাঠিয়েছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা ভালো থাকুক, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।